সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় আমেরিকার বি টু স্পিরিট বোমারু বিমান, আর এর মাধ্যমে দানবাকৃতির রাডার ফাঁকি দেয়া আমেরিকার এই বিমানটি আলোচনায় আসে। অনেকেই প্রশ্ন করে জানতে চেয়েছেন, এই ধরনের বিমান কি আরও কারো কাছে রয়েছে, নাকি শুধুমাত্র আমেরিকার কাছেই এই বিধ্বংসী বিমান রয়েছে? এমন প্রশ্নের উত্তরে আমি বলবো হ্যাঁ, আমেরিকা ছাড়া এই ধরনের অত্যাধুনিক রাডার ফাঁকি দেয়া বোমারু বিমান আরও দুটি দেশের কাছে রয়েছে, চায়নার শিয়াং এইচ টোয়েন্টি, রাশিয়ার Pak da. তবে আজ আমি আলোচনা করব চায়নার xi'an H twenty বোমারু বিমান নিয়ে। চীনের নতুন স্টিলথ বোমারু বিমান জিয়ান এইচ টোয়েন্টি প্রচলিত এবং পারমাণবিক অস্ত্র বহন করা সহ আট হাজার পাঁচশত কিলোমিটার উড়তে পারবে বলে আশা প্রকাশ করছেন চীনের প্রতিরক্ষা বিভাগ। আর এই এইচ টোয়েন্টি বোমারু বিমানটিকে মার্কিন বিমান বি টু এবং বি একুশ রাইডার বোমারু বিমানকে পাল্লা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এই মুহূর্তে দুটি বোমারু বিমান তুলনাযোগ্য কিনা সে বিষয়টি স্পষ্ট নয়। নতুন বোমারু বিমান সম্পর্কে চীনের প্রতিরক্ষা বিভাগ বলছে, H twenty A stealth fighter জেটের সঙ্গে যুক্ত বিভিন্ন ধরনের পঞ্চম প্রজন্মের প্রযুক্তি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মাধ্যমে নতুন এই বোমারু বিমানে পঞ্চম প্রজন্মের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন বৈশিষ্ট্য যুক্ত হয়েছে। যদিও ফাইটার জেট এবং বোমারু বিমানগুলো বিভিন্ন মিশন পরিচালনা করে এবং দুটারই লক্ষ্য থাকে সেন্সর, তথ্য প্রক্রিয়াকরণ, উন্নত সফটওয়্যার এবং অস্ত্র ইন্টারফেস করা। এইচ টোয়েন্টি বিমানটি বাইরের অংশ দেখলেই বোঝা যায় যে এটি কতটা শক্তিসম্পন্ন। এইচ টোয়েন্টি বিমানটিতে একটি এমবোডেড ইঞ্জিন, উইং বডি, উলম্ব কাঠামোর অনুপস্থিতি এবং ইঞ্জিনের বায়ুনালীগুলো ফুসেলেজের নিচে ফ্রেমে আটকানো। অন্যদিকে বি টু বোমারু বিমানের ফুসেলেজের উপর থেকে বেরিয়ে আসা বায়ুনালী রয়েছে। তবুও H twenty, B twenty one Raider বা বি স্পিরিট এর মধ্যে অনেক ডিজাইনের মিল রয়েছে। জিয়ান এইচ টোয়েন্টি স্টিলথ বোমারু বিমানটি শত্রুপক্ষের ঘাঁটিতে আঘাত হানার পরিধি দ্বিগুণ। সেই সাথে এই বিমানটি একসঙ্গে চারটি ব্যালিস্টিক মিসাইল বহন করতে পারে। বোমারু বিমানটি রয়েছে রিফুয়েল করার ক্ষমতা।
চীনের প্রতিরক্ষা বিভাগ দাবি করছে, বেইজিং এই প্রথমবারের মতো রিফুয়েলিং বোমারু বিমান তৈরি করেছে। এর ফলে দীর্ঘ মিশনে অংশ নিতে পারবে এইচ টোয়েন্টি বিমানটি। চায়নার এইচ টোয়েন্টি বিমানটি আমেরিকার বি টু বিমানকে চ্যালেঞ্জ করার জন্য বানানো হয়েছে বলে ধারণা করা হয়। তবে মূল উদ্দেশ্য শত্রুপক্ষের গভীর ও দূরত্বের বিভিন্ন পারমাণবিক ও অস্ত্রের স্থাপনাকে ধ্বংস করা, এমনকি মার্কিন মূল ভূখণ্ড পর্যন্ত হামলার সক্ষমতা। যদিও চায়নার এই এইচ টোয়েন্টি বোম্বারু বিমানটি এখনও পরীক্ষাধীন অবস্থায় রয়েছে, এটি এখনও সার্ভিসে আনা হয়নি। তবে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই দানবাকৃতির এই বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক বোম্বারু বিমানটি সার্ভিসে আনা হবে। আর এর মাধ্যমে চায়নার বিমান বাহিনী পৌঁছে যাবে নতুন এক উচ্চতায়।